উনিশশো সাতানব্বই সালে যুক্তরাজ্যের লেস্টারশায়ারে জন্মগ্রহণ করেন হামজা চৌধুরী। পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। মা বাংলাদেশি, বাবা গ্রেনাডিয়ান। তবে ছোটবেলা থেকেই সৎ বাবা মোরশেদ দেওয়ান চৌধুরীর সঙ্গে বড় হয়েছেন হামজা। বাংলাদেশে হামজার বাড়ি হবিগঞ্জের বাহুবলে। জন্মের প্রথম বছরেই হামজার পরিবার বাংলাদেশে চলে আসে। পরবর্তীতে অনেকবার বাংলাদেশে আসা হয় হামজার। সিলেটি ভাষা জানেন তিনি, যা তার শেকড়ের সাথে সম্পর্ক আরও দৃঢ় করেছে। হামজার ফুটবল ক্যারিয়ারের শুরুটা হয়েছিল লেস্টার সিটি একাডেমিতে। মাত্র সাত বছর বয়সে একাডেমিতে ভর্তি হন তিনি। সেখান থেকেই শুরু হয় তার পেশাদার ফুটবল জীবনের পথ চলা। দুই হাজার ষোলো সালে লেস্টার সিটি তাকে লিগ ওয়ানের ক্লাব বার্টন আলবিয়নে পাঠায়, যেখানে পেশাদার ফুটবল জীবন শুরু হয় তার। পরের বছর লেস্টার সিটি তাকে ফের দলে নিয়ে আসে এবং দুই হাজার সতেরো সালে লিভারপুলের বিপক্ষে লিগ কাপে অভিষেক হয়। পরে ওই বছরের আঠাশ নভেম্বর ইংলিশ প্রিমিয়ার লিগে টটেনহামের বিপক্ষে প্রথম ম্যাচে নামেন হামজা। এই ম্যাচটি ছিল তার জীবনের এক মাইল ফলক। এখন পর্যন্ত লেস্টার সিটির হয়ে ছয় মৌসুমে খেলেছেন হামজা। এছাড়া চার মৌসুমে অংশ নিয়েছেন ইংল্যান্ডের দ্বিতীয় স্তরের চ্যাম্পিয়নশিপে। হামজা মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন, যেমন রিয়াল মাদ্রিদের চুয়ামিনি বা ইউনাইটেডের ক্যাসেমিরো। তার কাজ হলো রক্ষণভাগের সুরক্ষা নিশ্চিত করা এবং মাঝমাঠ থেকে বলের বিতরণ করা। তবে মাঝে মাঝে রাইট ব্যাক হিসেবেও খেলেন হামজা। এখন পর্যন্ত দুইশো তিনটি পেশাদার ম্যাচে অংশ নিয়ে দুই হাজার একুশ সালে লেস্টার সিটি হয়ে এফ এ কাপ জিতেছেন হামজা। তার পারফরমেন্স মূলত পাসিং, ট্যাকল ও গ্রাউন্ড ডুয়েলের ওপর নির্ভরশীল, যেখানে তার সফলতা বেশ ইমপ্রেসিভ। বাংলাদেশে তার সংযোগ ছিল সবসময়ই। ছোটবেলা থেকেই হামজা বাংলাদেশে আসা যাওয়া করে এবং বাংলাদেশি পরিবারে বেড়ে ওঠার কারণে বাংলাদেশে খেলার আগ্রহ ছিল হামজার। দীর্ঘ আলোচনার পর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের পাসপোর্ট পাওয়ার পর তিনি বাংলাদেশ ফুটবল হয়ে খেলতে প্রস্তুত হয়ে ওঠেন। এরপর গত সতেরো মার্চ ইংল্যান্ড থেকে বাংলাদেশে এসেছিলেন হামজা। গত দশ দিন বাংলাদেশি ফুটবল প্রেমীদের হৃদয়ে জাদু ছড়িয়েছেন সিলেটের এই ফুটবলার। পঁচিশ মার্চ ভারতের শিলংয়ে অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশের জার্সিতে নিজের অভিষেক করেন Sheffield United এর এই মিডফিল্ডার। যদিও ম্যাচটি গোলশূন্য সমতায় শেষ হয়, তবে হামজা তার পারফরমেন্সের মাধ্যমে নিজের শক্তি প্রমাণ করেছেন। তার খেলা নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন বাংলাদেশের জাতীয় ফুটবল দল ও সমর্থকরা। বাংলাদেশের ফুটবল নিয়ে আগ্রহ সৃষ্টি করেছেন হামজা, বিশেষ করে বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে। দীর্ঘদিন পর বাংলাদেশের ফুটবল ম্যাচ নিয়ে তুমুল উত্তেজনা তৈরি হয়েছিল। হামজা ভারত ম্যাচে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে সবার মন জয় করেছেন। শুধু খেলাতেই নয়, তার বিনয়ী আচরণ ও সতীর্থদের প্রতি সম্মান তাকে অল্প সময়ের মধ্যেই সবার প্রিয় করে তুলেছে। আগামী দশ জুন এশিয়ান কাপ বাছাইয়ের পরবর্তী ম্যাচ। ওই ম্যাচে অংশ নিতে পুনরায় বাংলাদেশে আসবেন হামজা।